Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর একদম প্রথম অধ্যায় নিজে করি 1.1 অধ্যায় 9 দাগের অঙ্কটা এই ভিডিওতে আমরা করে নেব। দেখো এখানে রয়েছে 2-এর 3, তারপরে 4-এর 5, আর আরেকটা রাশি হচ্ছে 2-এর 3 গুণ 4-এর 5। এদের মধ্যে সবচেয়ে ছোটোকে হিসেব করতে হবে। তো আমরা দেখো 2-এর 3 এখানে বসিয়ে নিলাম, তারপরেরটা 4-এর 5ও বসিয়ে নিলাম, আর তারপরটা 2-এর 3 গুণ 4-এর 5 এটাও বসিয়ে নিলাম। তো এটা কিন্তু আমরা গুণ করে দেবো, উপরে উপরে গুণ করলে 4 দুগুণে 8, আর নিচে নিচে 3 5 15, তার মানে এটা 15, 8-এর 15 হচ্ছে। তার মানে এর হরটা 15 আছে, এটার হরও 15 করতে হবে। তো 15 করতে গেলে কি করতে হবে, দেখো 5কে 3 দিয়ে গুণ করলে 15 হয়, তাহলে 4কেও 3 দিয়ে গুণ করতে হবে। তার মানে এটা আলটিমেট পেলাম 3 4 12 আর 3 5 15, তার মানে 12/15। একই রকমভাবে হরগুলো একই করতে গেলে এখানে 3 আছে, এখানে তো হর 15, এখানে হর 15, তো 15 করতে গেলে কি করতে হবে, এই 3কে 5 দিয়ে গুণ করতে হবে, 3 5 15 হবে। তাহলে ওপরে 2টাকেও 5 দিয়ে গুণ করো, করলে উপরে 5 দুগুণে 10, নিচে হচ্ছে 3 5 15। এবার দেখো প্রত্যেকটা রাশির নিচের হরগুলো কিন্তু 15 আছে, আর উপরে একজনের 10, প্রথমটা হচ্ছে 10, পরেরটা 12, তারপরে 8। তার মানে ওপরেরগুলো দেখে আমরা বড় ছোট নির্ণয় করব এবং সবচেয়ে ছোট তাহলে এই 8, তার মানে এটি হচ্ছে সবচেয়ে ছোট, তাই না? তারপর এখানে লিখব কি, অতএব নির্ণেয় সবচেয়ে ছোট হলো, এটা অ্যান্সার লিখলে হবে না, এটাই লিখতে হবে, অর্থাৎ 2-এর 3 গুণ 4-এর 5, এটাই কিন্তু আমাদের অ্যান্সার।